নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পটলের একটা দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর আপনারা তো পটলের অনেক রকম রেসিপি বানিয়েছেন, পটল পোস্ত, সর্ষে পটল বা পটলের অন্য অন্য রেসিপি। আজ আমি বানাবো til potol. তাই til potol বানানোর জন্য এখানে আমি 7টা পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে 4টে কাঁচা পাকা লঙ্কা রেখেছি। এবার এই বাটির মধ্যে আমি নিচ্ছি 2 টেবিল চামচ সাদা তিল, আর এখান থেকে দুটো কাঁচা পাকা লঙ্কা নিলাম, এটা তিলের সাথে বেটে নেব আর ওই লঙ্কাগুলোকে চিড়ে রাখবো। এখন আমি এই পটলগুলোকে কেটে নেব। পটলের দুপাশটা কেটে ফেলে দেব, বোটার দিকটা আর মুখের দিকটা। তারপর পটলটাকে আমি ভালো করে চেঁচে নেব। যেহেতু পটলটা ভীষণ কচি, তাই আমি খোসা ছাড়ালাম না, এইভাবে চেঁচে নিচ্ছি। আপনারা এই পটলগুলোকে খোসা ছাড়িয়েও নিতে পারেন। খোসাটাকে চেঁচে নিয়েছি, এখন দুদিকটা একটু চিড়ে নেব, তাহলে পটলটা ভালো মতন ভেতরটা সেদ্ধ হয়ে যাবে, নুন মিষ্টি এগুলো ভালো মতন ঢুকবে। একটা পটল কেটে নিয়েছি আর বাকি পটলগুলোকেও একইভাবে আমি কেটে নেব। আর আমি ছুরি দিয়েই কাটছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। এই পটলের খোসাটাকে চেঁচে নিয়ে তারপর মাথার দিকটা আর এই তলার দিকটা এইভাবে চিড়ে নেব। সব কটা পটলকেই আমি এখন এইভাবে কেটে নিচ্ছি। পটল কেটে নিয়ে তারপর ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। এখন এই পটলের মধ্যে দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদটা সব কটা পটলের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানো পটলগুলো আমি রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা ভালো হবে। তেলটা খুব ভালো মতন গরম করে নিয়ে তারপর এই নুন হলুদ মাখানো পটলগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
সব কটা পটল দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে, আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। দিয়ে পটল একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি পটলটাকে ভাজা হতে দিলাম। এদিকে একটা গ্রাইন্ডার জারে আমি মশলাটা বেটে নেব। লঙ্কা দুটো দিয়ে দিলাম আর তিলটা দিলাম, আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, আর এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন। তা এদিকে আমার পটলটাও ভালো মতন ভাজা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এই পটলগুলোকে সরিয়ে আমি একটু ফাঁক করে নিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, 1/4 চা চামচ মতন। তারপর ফোড়নটাকেও আবার পটলের সাথে একটু ভেজে নিলাম। আপনারা এই পটলগুলোকে তুলে নিয়েও ফোড়নটা দিতে পারেন। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ চিনি। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে পটলের সাথে কষিয়ে নেব। মশলাটাকে আমি লো ফ্লেমে বেশ 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা এখন এই যে তেল ছাড়তে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। তারপর মশলার যে বেটেছিলাম বাটিটা, সেটা ধুয়ে এখানে হাফ বাটি মতন আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। তারপর ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট পর এই ঢাকা খুলে নিয়েছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, আর পটল তো ভালো মতন আগেই সেদ্ধ হয়ে গেছিলো। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই তেলটা দিলে একটা ঝাঁঝ হবে, সেটা খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 থেকে 6 মিনিট। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে একবার আপনারা তিল পটল বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।